নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি আপনাদের কাছে এনেছি পাবদা মাছের সর্ষে পোস্তর ঝাল। এটা আমার দিদার একটা অসাধারণ রেসিপি ছিল। পাবদা মাছগুলোকে ভালো করে নুন, হলুদ, লেবু মাখিয়ে তেলে ভেজে তুলে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটাকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। সেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে প্রথমে কষিয়ে নিয়েছি। তারপর একে একে তার মধ্যে দিয়েছি পোস্ত বাটা, সর্ষে বাটা এবং কাঁচা লঙ্কা। মশলা ভালো করে কষে উঠলে তার মধ্যে জল দিয়ে জলটা ফুটে উঠলে আমি পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি এবং মিনিট 5-6 বা 10 ফুটিয়ে ভালো করে মাখামাখি হয়ে গেলে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। একবার করে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে লাগবেন। কি কেমন করে পাবদা মাছ রান্না করেন আমাকে জানাবেন। আর এই রেসিপিটাও করে আপনাদের কেমন লাগলো খেয়ে আমায় বলবেন। নমস্কার, আবার দেখা হবে। শুভরাত্রি।